হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার কাছে একটি পার্সেল এসেছে কমিকের। এই কমিকের পার্সেলটি এসেছে ঢাকা কমিক্স থেকে। ঢাকা কমিক্সের 10 বছরের যে প্যাকেটটা আছে এখানে। তো ঢাকা কমিক্স, আপনারা সকলে জানেন যে দুর্গাপুজো হতে যাচ্ছে। তো দুর্গাপূজা উপলক্ষে ঢাকা কমিক্স একটা কমিক বের করেছে। তো এটার নাম হচ্ছে এই যে এটা দুর্গাপূজার গল্প। এটা লিখেছেন, সম্পাদনা আছেন কৌশিক মজুমদার এবং <laughs> এটা সরি, এটা এঁকেছেন আরিন্দম কুণ্ডু। এটা নতুন বের হয়েছে, এটা কালকে আমি হাতে পেয়েছি। তো আজকে আমি এটার আনবক্সিং করছি। খুবই কালারফুল একটা কমিক, আর কভারটা অনেক সুন্দর হয়েছে। <laughs> কভারটা আপনাদের যদি দেখাতে পারি, এই যে কভারটা, এটা একটা গ্লসি কমিক দুর্গাপূজা নিয়ে। এই যে এখানে লেখা আছে, এটা কৌশিক মজুমদারের একটা লেটারিং। এখানে খুবই কালারফুল একটা কমিক। এই প্যানেলটা আমি দেখেছিলাম ঢাকা কমিক্সের একটা পোস্টে। এখানে আসলে আমি একটা পড়ি নাই এখনো, আনবক্সিং করলাম আপনাদের সামনে। তো এটা খুবই অল্প পেজের, আমি পেজটা আর দেখাচ্ছি না। পেজ সংখ্যা 23 মাত্র। 23 পেজের একটি glossy coloured comic Dhaka comics থেকে রিলিজ হয়েছে রিসেন্টলি, একদম কিছুদিন আগে রিলিজ হয়েছে। প্রি অর্ডার করেছিলাম, প্রি অর্ডার করার একদিন দুই দিন পরে এটা পেয়ে গিয়েছি। তো আপনারা যারা এটা কালেক্ট করতে চান ঢাকা কমিক্সের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা এখন তাদের স্টকে আছে। এটা আমার হাতে লেগে গেছে, এটা আমি এইভাবেই রেখে দিব, কারণ এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এটা আমি সরাবো না, এটা আমি প্যাকেট করে এটাতেই রেখে দিব। এটার একটা রিভিউ আসবে, কিন্তু তার আগে আপনার যে রিভিউগুলো অনগোয়িং আছে সেগুলো আসা শুরু করবে। কালকে থেকে আসা শুরু করে যাবে। আজকে এটার আনবক্সিং আসলো, কালকে থেকে যে সিরিজগুলো চলছে, লুঙ্গি ম্যানের ওভারভিউটা বাকি আছে, আরও মারুফ সিরিজটা চালু হবে, ওইটার রিভিউ আছে, সেগুলো রেগুলারলি আসা শুরু করে দিবে। আর এই ভিডিওটা তো আর ফেসবুকে আপলোড হবে না, কারণ আমি তো আমার একটা ভিডিও, কালকের ভিডিওতে আমি এক্সপ্লেন করেছি যে আমি আমার ফেসবুক পেজের অ্যাক্সেস হারিয়ে ফেলেছি। তো আমার ইউটিউবে এখন থেকে ভিডিওগুলো আসবে। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ইউটিউবে আমার ভিডিওগুলো দেখবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি, আর আপনাদের সাপোর্ট থাকলে আশা করি ভবিষ্যতে আরও অনেক দূর যেতে পারবো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি রিভিউ, প্রিভিউ, ওভারভিউ, আনবক্সিং ভিডিওতে। তো আনটিল then good bye. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে দেখে থাকেন, ফেসবুকে দেখে থাকলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। আনফর্চুনেটলি এটা বলতে পারতেছি না কারণ পেজের অ্যাক্সেসটা নাই। তো যাই হোক, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Until then good bye guys.